জনপ্রিয় দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র পুষ্পা the rice এর সাথে কোলাবোরেশন অংশ হিসেবে একটি স্পেশালি লিজেন্ডারি ইমোট তৈরি করা হয়েছে। অভিনেতা আল্লু অর্জুনের বিখ্যাত ডায়লগ মেন ঝুঁকেগা নেহি
Так дайте пацанам посчитать потери, суммы нули погибают на сцене. Снова один.
বা তার অন্য স্টাইল থেকে অনুপ্রাণিত পুষ্পা ইমোটে এমন একটি ভয়েস দেওয়া হয়েছে মেন ঝুঁকেগা নেহি। এটির অর্থ হচ্ছে পুষ্পা কখনো মাথা নিচু করবে না। তো আমরা কত ডায়মন্ডে এই লিজেন্ডারি ইমোটটা বের করতে পারি? তো বেশি বকবক না করে স্পিন শুরু করা যাক।
Так дайте пацанам посчитать потери, суммы нули.
আমরা প্রথমত নয় ডায়মন্ডের স্পিনটা শুরু করে দিই। তো আমরা জানি যে কখন আমরা নয় ডায়মন্ডে পাবো না, তো আমাদেরকে দেওয়া হয়েছে একটি লুট আউট। আমরা উনিশ ডায়মন্ডের স্পিন করে দিলাম। তো দেখা যাক আমাদের জন্য কি আছে। ভাই আমাদেরকে এটাই এটা সেটা দিয়ে সেটা কাটাই দেবে। তো উনচল্লিশ ডায়মন্ডের তৃতীয় নম্বর স্পিন দেওয়ার আগে একটু ইমোটের ওপরে বারবার ক্লিক করে নিলাম, যদি আমাদের কোনো জাদুকরি টেকনিক কাজে লাগে। তো তাও আমাদের কোনো টেকনিক কাজে লাগলো না। তো এখন উনসত্তর ডায়মন্ডের স্পিন স্পিনটা করে দিলাম। তো দেখা যাক কোন পর্যন্ত যাই আর কীভাবে কি পাই। আরে ভাই লুট আউট কি পেট খাবার এটা ওটা সেটা দিয়ে দিচ্ছে আমাদেরকে। এখন আমাদের নিরানব্বই ডায়মন্ডের স্পিনটা যখন দিলাম, তো এখন আমার মনে হচ্ছিল যে স্পিনটা পড়ে যাবে, না পড়লো না। এখন আমাদের একশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন। তো এখন মানে আমার ভাই মানে কিছু বলার নাই, দিয়ে দিলেও দিয়ে দিতে পারতা। যখন কিনা ওদিকে যায় একবার বাইরে গেছে আমি মনে করছি পেয়ে যাবো। এখন আমাদের বড় একটা স্পিন একশো নিরানব্বই ডায়মন্ডের। তো দেখা যাক ভাই একশো নিরানব্বই ডায়মন্ড স্পিন আমাদের দিয়ে দিচ্ছে। ও ভাই মাথা নষ্ট। যাক আলহামদুলিল্লাহ অনেক দ্রুত পেয়ে গেছি। আমাদেরকে সব থেকে বড়, আমাদের সব থেকে বেশি ডায়মন্ড দিয়ে বড় স্পিনটা মারতে হয় নাই, তার আগেই পেয়ে গেছি। তো এখন আর আমরা এটা নেওয়ার জন্য আর আলাদা কোনো ধরনের কোনো স্পিন করব না। তো এখান থেকে ক্লাইম করে নিয়ে নিলাম আমাদের লেজেন্ডারি সেই ইমোটটি। আর পাঁচশো ডায়মন্ডের স্পিনটা বেঁচে গেছে, সাড়ে ছয়শো ডায়মন্ডের মতো খরচ করে আমাদের লেজেন্ডারি ইমোটটি পারচেস করতে পারছি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।